আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নুরানি পরী হাজির হবে, খুব সহজ আমল, সব কাজ করবে সেই পরীটি। আপনারা এই সহজ আমলটি করুন, এটা খুব সহজ আমল, আপনারা বাচ্চারা পর্যন্ত এই আমলটি করতে পারবেন, এত সহজ নিয়ম এই আমলটির। তো আপনারা যদি একবার নুরানি পরী হাজির করতে পারেন এবং আপনারা যদি তাদের সাথে বন্ধুত্ব করতে পারেন, আপনাদের আর জীবনে কোনো কিছুর অভাব হবে না। সেই নুরানি পরী আপনাদের জীবনের সকল চাহিদা পূরণ করে দিবে। আপনাদের যদি কোনো কিছুর দরকার হয় তাহলে দেখবেন যে সেই পরীটি আপনাদেরকে সেই জিনিস এনে দিবে, অথবা আপনাদের যদি কোনো কাজ থাকে, আপনারা যদি বলেন যে আমাকে এই কাজটি করে দাও, তাহলে সেই কাজটি সেই পরীটি করে দিবে। শুধুমাত্র আপনারা এই খুব সহজ আমলটি করুন, তারপরেই দেখবেন যে আপনাদের সামনে একটি নুরানি পরী আসবে অথবা হাজির হবে। এটা এত সহজ আমল, আপনারা একবার নিয়মটি জানুন, তারপরে নিজেরাই বলতে থাকবেন যে কতই না সহজ একটি আমল। আপনারা একদম এই আমলটি সহজভাবে করতে পারবেন এবং আপনাদেরকে এখন একদম সহজভাবেই এই আমলটির নিয়ম জানিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি, লাইক দিবেন। আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের অনেকেরই এই আমলটি করতে হয়তো ভয় লাগবে, যে পরীর আমল করতে আপনারা অনেকেই হয়তো ভয় পান, আপনাদের কোনো ক্ষতি হবে কিনা। আপনারা এই আমলটি নির্ভয় করতে পারেন এবং নিশ্চিন্তে করতে পারেন, আপনাদের কোনো প্রকার কোনো ভয়ের কারণ নেই এই আমলটিতে। আর এই আমলটি আপনারা বাচ্চারা পর্যন্ত করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন এবং সকল ধর্মের মানুষরাই আপনারা এই আমলটি করতে পারবেন। শুধুমাত্র একটি ছোট দোয়া রয়েছে, সেই দোয়াটি পড়তে হবে। তো সেই দোয়াটি হচ্ছে মূলত নুরানি পরী হাজির করার একটি দোয়া। তো সেই গোপন দোয়াটি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব। তো কখন জানিয়ে দিব সেটা জানার জন্য আপনারা কিন্তু এই ভিডিওটি একটি সেকেন্ডও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনাদেরকে সেই দোয়াটি জানানোর সঙ্গে সঙ্গে এই আমলটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে করবেন সেই নিয়মগুলো এখন একদম স্টেপ বাই স্টেপ সহজভাবে তো জানিয়ে দিচ্ছি। আপনারা আশা করি এই আমলটি সকলেই করবেন। তো আপনাদের নিয়মগুলো এখন বলছি, মনে রাখবেন এই আমলটি করার জন্য প্রথমে আগে আপনাদের অবশ্যই অজু করতে হবে। আপনাদের যদি অজু আগে থেকে থাকে তাহলে ভালো, আর যদি অজু না থাকে তাহলে আপনারা অজু করে নেবেন। তো আপনাদের এই আমলটির সময় হলো, আগে বলে রাখি, এই আমলটির সময় হলো রাতের বেলা। আপনারা রাতের বেলা এই আমলটি করবেন। রাতের বেলা কিন্তু আপনারা এই আমলটি যে কোনো সময় করবেন না, কারণ রাতের বেলা একটি নির্দিষ্ট টাইম রয়েছে, সেই টাইমের ভিতরে আপনাদের এই আমলটি করতে হবে। তো কোন টাইমের ভিতরে, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত এই আমলটির টাইম এবং আপনারা কয়টা থেকে কয়টার মধ্যে এই আমলটি করবেন সেই সময় এবং সেই টাইমটি একটু পর বলে দিচ্ছি। আগে আমলটির নিয়ম জানুন। প্রথমে যখন আপনারা অজু করে নেবেন এই আমলটি করার জন্য, তারপর অবশ্যই এমন একটি জায়গা আপনারা বেছে নেবেন এই আমলটি করার জন্য যেন সেই জায়গাতে কোনো মানুষ না থাকে। শুধুমাত্র এই আমলটি করার সময় মাত্র কয়েক মিনিট আপনাদের আশেপাশে কোনো মানুষ থাকা যাবে না। তো আপনারা চাইলে এই আমলটি আপনার বাসায় করতে পারবেন এবং আপনারা চাইলে মসজিদেও করতে পারবেন এবং আপনারা চাইলে আপনার বাসার ছাদের উপরেও করতে পারবেন। আপনারা চাইলে যে কোনো জায়গাতে করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাদের এই কথাটি মাথায় রাখতে হবে, আপনার আশেপাশে কোনো প্রকার কোনো মানুষ থাকা যাবে না। এরকম একটি জায়গা বেছে নিয়ে তারপর আপনারা সেই জায়গাতে প্রথমে বসবেন। আর আপনারা কিন্তু যে কোনোভাবে বসলে হবে না, অবশ্যই আপনাদের এক দিক হয়ে বসতে হবে। সেই দিক হলো, আপনারা যদি পূর্ব দিক হয়ে বসেন অথবা আপনারা যদি উত্তর দিক হয়ে বসেন তাহলে কিন্তু হবে না। আপনাদের শুধুমাত্র পশ্চিম দিক হয়ে বসতে হবে। পশ্চিম দিক হয়ে বসবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার সামনে একটু ফাঁকা জায়গা রাখবেন। রাখার পর তারপর আপনারা এই আমলটি চালু করবেন। এই আমলটি তারপর আপনারা করা শুরু করবেন। প্রথমে আপনাদের একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং তারপর পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা এই দুইটি দোয়া সকলেই জানেন। তো আপনাদের বেশি সুবিধার জন্য এই আমলটির যে মেন দোয়া রয়েছে, মানে নুরানি পরি হাজির করার জন্য যে দোয়াটি রয়েছে, সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা দোয়াটি মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি আপনারা শুনতে পেরেছেন একবার। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি আপনারা দুইবার শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো আপনাদের বেশি সুবিধার জন্য এখন শুধুমাত্র এই দোয়াটি এই ভিডিওটির স্ক্রিনে বাংলা লেখা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দোয়াটি, এই দোয়াটি আপনাদের পড়তে হবে। এটাই হলো নুরানি পরি হাজির করার দোয়া। এই দোয়াটি খুবই গোপন, তো আপনারা এই দোয়াটি কিন্তু কোনোভাবে ভুল করবেন না, অবশ্যই সঠিকভাবে পড়বেন। তো আপনাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়া প্রথমে পড়তে হবে মাত্র একবার, এবং তারপর বিসমিল্লাহির রহমানির রহিম আপনাদের পড়তে হবে নব্বই বার। ঠিক নব্বই বার আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আপনারা কিন্তু নব্বই বারের একবার বেশিও পড়বেন না এবং নব্বই বারের একবার কমও পড়বেন না বিসমিল্লাহির রহমানির রহিম। তো তারপর আপনারা স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছেন এই আমলটির মেন দোয়া, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি আপনাদের তারপর কতবার পড়তে হবে? এই দোয়াটি আপনারা পড়বেন মাত্র সাতশো বার। মনে রাখবেন, একটু কষ্ট করে এই ছোটো দোয়াটি আপনাদের সাতশো বার পড়তে হবে। যখন সাতশো বার পড়া হয়ে যাবে তারপর আপনারা চোখ বন্ধ করবেন। আর এই যে দোয়াগুলো জানিয়ে দিলাম, এগুলো প্রত্যেকটি দোয়া আপনারা কিন্তু চোখ খুলে পড়বেন, কোনো দোয়াই আপনাদের চোখ বন্ধ করে পড়তে হবে না। তো শেষে যখন আপনাদের এই দোয়াটি সাতশো বার পড়া হয়ে যাবে তারপর আপনাদের চোখ বন্ধ করবেন। যখন চোখ বন্ধ করবেন আপনারা কিন্তু চোখ বন্ধ করে মাত্র এক থেকে দুই মিনিট থাকবেন। তারপর যখন এক থেকে দুই মিনিট আপনাদের চোখ বন্ধ করে থাকা হয়ে যাবে, চোখ খুলবেন। চোখ খোলার পরই দেখবেন যে আপনাদের সামনে একটি নুরানি পরী আসবে এবং সেই পরীটিকে আপনারা যেটা বলবেন সেটাই শুনবে, আপনাদের সব কাজ করে দিবে এবং আপনাদের বন্ধু হয়ে যাবে। আর আপনারা সেই পরীটিকে বলবেন যে পরবর্তীতে কিভাবে তাকে পাবেন, তাহলে সেই পরীটি বলে যাবে যে পরবর্তীতে কিভাবে আসবে। আর আপনারা এই আমলটি করবেন রাত নয়টা থেকে দুইটার মধ্যে। তো এটাই ছিল এই আমলটির সময়। আপনারা আশা করি এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিয়ম বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা এই আমলটি সম্পূর্ণ করবেন, ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই নুরানি পরি হাজির করতে পারবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।